সরষে শাকের একটা দারুণ রেসিপি করব আজ। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে সরষের শাক, বেগুন এবং আলু দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। প্রথমেই সরষের শাক বেছে তারপরে ধুয়ে নিচ্ছি ভালো করে। বেগুনকে ছোট ছোট পিস করে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি, তারপরে গরম তেলে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। ছোট ছোট পিস করা আলুগুলো আমরা একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হলেই সেই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের শাক, যেটা আমি কেটে কুচি করে রেখেছি। শাকটা নরম হয়ে আসলে আমি এই শাকগুলো একটি পাত্রে ঢেলে নিচ্ছি। শাকগুলো নরম হয়ে আসলে আমি এগুলোকে একটি আলাদা পাত্রে রেখে দেব। একটি প্যান চুলায় বসিয়ে নেব। প্যানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ।
দিয়ে দেব এক চিমটি কালিজিরা। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। বাদামি হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন বাদামি রং ধারণ করবে তখন আমরা এর মধ্যে সেই শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়া হলে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা বেগুনগুলো। সবগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। কিছুক্ষণ রান্নার পরে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।